প্রতিটি শাড়ির সাথে লুকিয়ে থাকে এক গল্প, আর সেই গল্পের নায়িকা হচ্ছেন আপনি। আহলান সাহলান টেক্সটাইলের একদম অভিজ্ঞ ডিজাইনার দ্বারা ইউনিক ভাবে ডিজাইন করে আমাদের নিজস্ব ফ্যাক্টরিতে তৈরি করা শাড়ি আপনার ব্যক্তিত্বকে আরো উজ্জ্বল করে তুলবে। বাড়িতে, অফিসে এবং বিভিন্ন অকেশনে, যে কোনো উৎসবে সবখানেই আপনি অনন্য। আমাদের থেকে আপনি শাড়ি কেন নেবেন? কারণ আমাদের শাড়িগুলো হচ্ছে একদম রিজনেবল প্রাইস এবং একদম ইউনিক ডিজাইন। আমাদের এই শাড়িগুলো একদম রিজনেবল প্রাইস হচ্ছে মাত্র 950 টাকা। প্রত্যেক শাড়ির সাথে ডিজাইন এবং কালার ম্যাচিং করে 2.5 হাত করে ব্লাউজ পিস আছে। কোয়ালিটিতেও যেমন 100% গ্যারান্টি, প্রাইজেও হবে একদম ডিসকাউন্ট অফার প্রাইস। একদম ইউনিক ডিজাইনের মধ্যে খুব সুন্দর একটা শাড়ি। এই শাড়ির মধ্যে খুব সুন্দর ছোট্ট ছোট্ট জড়ি দিয়ে বুটার কাজ করা আছে এবং খুব সুন্দর পেটানো একটা ইউনিক ডিজাইনের পাড় করা আছে। পাড়ের সাথে এবং বুটার সাথে মিল করে সুন্দর ইউনিক ডিজাইনের পেটানো একটা আঁচল করা হয়েছে। এই শাড়ির মধ্যে মোট চারটা কালার আছে। এটা হচ্ছে টকটকে লাল কালার, পায়ের এবং বডির অংশ। এটা হচ্ছে আঁচলের অংশ। এটা হচ্ছে নেভি ব্লু কালারের বডির অংশ। এটা হচ্ছে আঁচলের অংশ। এটা হচ্ছে লাল খয়েরি কালার, অনেকেই মেরুন কালার বলে থাকে। ভিন্ন আরো একটা শাড়ির মধ্যে ইউনিক একটা ডিজাইন, পুরো বডিতে খুব সুন্দর বড় বড় বুটার, সাইডে ছোট্ট ছোট্ট বুটার কাজ করা, বিভিন্ন গাঁথনি দিয়ে খুব সুন্দর ইউনিক ভাবে পেটানো একটা সুন্দর আঁচল করা হয়েছে এবং অপর পাশে পাড়টা একটু বড় থাকবে, জরি সুতা দিয়ে নকশাগুলো করা, একদম সফট মোলায়েম হবে। এর মধ্যেও অনেকগুলা কালার আছে। এটা হচ্ছে টকটকে লাল কালারের বডি এবং পাড়ের অংশ। এটা হচ্ছে আঁচলের অংশ। এটা হচ্ছে সি গ্রিন কালারের বডির অংশ। এটা হচ্ছে আঁচলের অংশ। এটা হচ্ছে লাল খয়েরি কালার, অনেকেই মেরুন কালার বলে থাকে। এটা সম্পূর্ণ বডি এবং পাড়ের অংশ। আর এটা হচ্ছে আঁচলের অংশ। এটা হচ্ছে টকটকে রানী গোলাপি কালার। আরো একটা ইউনিক ডিজাইনের মধ্যে সুন্দর একটা শাড়ি, পুরো শাড়িতে খুব সুন্দর ইউনিক ডিজাইনের নকশা করে জড়ি দিয়ে কাজ করা আছে এবং শাড়ির সাথে ম্যাচিং করে ইউনিক ডিজাইনের খুব সুন্দর গর্জিয়াস আঁচলের ডিজাইন করা হয়েছে। একদম পেটানো নকশাটা, একদম ইউনিক ডিজাইন। এর মধ্যেও অনেকগুলো কালার আছে। এটা হচ্ছে টকটকে লাল কালার, এটা হচ্ছে টকটকে মেরুন কালার, এটা হচ্ছে নেভি ব্লু কালার। আপনার সৌন্দর্য আপনার পছন্দ। আজই আমাদের ইউনিক ডিজাইনের শাড়ি কালেকশন থেকে আপনার পছন্দের শাড়িটা বেছে নিন। আমাদের এই শাড়িগুলো অর্ডার করতে অর্ডার নাও বাটনে ক্লিক করে আপনার পছন্দের শাড়িটা সিলেক্ট করুন এবং আপনার নাম, নাম্বার, ডিটেলস, ঠিকানা দিন। আমাদের একজন প্রতিনিধি আপনার সাথে কল করে আপনার অর্ডারটা কনফার্ম করে নেবে এবং আপনার হাতে আমাদের এই প্রিমিয়াম কোয়ালিটির শাড়িটি পৌঁছে দেবে।